আর এই হাতটাও বের করেছিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের। চলো,
Happy birthday to you.
একটা সেলিব্রেশন হলে হবে কি, আনন্দটা ছিল অনেক বড়।
হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও খুব ভালোই আছি। পুজো কাটিয়ে উঠলাম আর এখনও কিন্তু পুজোর আমেজ চলছে। আজ লক্ষ্মী পুজো, সন্ধ্যার দিকে দেখো একটু রেডি হয়েছি আর একটা ওড়না মাথায় জড়িয়ে নিয়ে হাসাহাসি চলছে। তার কারণ প্রচুর পরিমাণ ঠান্ডা লেগেছে আর এখন তো একটু একটু কুয়াশাও পড়ছে। যাবো পাশেই একটা বাড়িতে একটু লক্ষ্মী পুজোর প্রসাদ খেতে। তো ঠান্ডা লাগা অবস্থায় এভাবে বেরোবো না বলেই ওড়নাটা নিয়ে নিলাম। চলো তাহলে বেরিয়ে পড়ি।
ফ্ল্যাশ অন না করলে কেমন দেখা যাচ্ছে না, ঠিকই লাগছে, কিছু করার নেই। মাথায় ওড়নাটা চাপিয়ে নিয়েছি, তার কারণ গলার খুব খারাপ অবস্থা, কাশি হয়েছে, সেই সঙ্গে আর কি গলা ব্যথা। যেহেতু নিমন্ত্রণ আছে যেতে তো হতোই, তাই প্রসাদ খেতে যাচ্ছি। চলো।
আজ কোজাগরী লক্ষ্মী পুজোর দিন প্রত্যেকের বাড়ি দেখো লাইটে প্রদীপে সুন্দর সজ্জায় সেজে উঠেছে। আর আমার বাড়িতেও আমি জ্বালিয়ে দিয়ে এসেছি রং বেরঙের আলো। তো কোজাগরী লক্ষ্মী পুজোর দিন প্রত্যেকের বাড়িতে তো পুজো হয় তোমরা জানোই, কিন্তু আমার শ্বশুর বাড়ির নিয়মটা একটু অন্যরকম। আজকের দিনটিতে একটু ফল একটু মিষ্টি এনে আমাদের বাড়িতেও দুপুরের দিকে পুজো করা হয়। আর যেহেতু লক্ষ্মী পুজোর দিন সন্ধ্যার দিকটাই বাড়িতেই থাকার চেষ্টা করি। তারপরে একটু রাত হলে কোনো জায়গায় নিমন্ত্রণ থাকলে প্রসাদ খেতে যাই। তো এখানেও আজ চলে এসেছি আর আমার শরীরটা ছিল না যেহেতু ভালো, তাই মেয়েকে দিয়েই একটু ভিডিও করে নিলাম। তোমাদের সঙ্গে শেয়ার তো করতে হবে। দেখো এখনও মুখে হাত দিয়ে কাশছি। সেদিন রাতে আর তোমাদের সামনে আসা হয়নি, চলে এসেছি আবার আর একটা নতুন দিনে। আর এখন ঘড়িতে সময় হয়ে গেছে বেলা 1:05। বেলা হয়ে গেছে অনেকটাই। সকাল থেকে শরীরটা বিশেষ ভালো নেই বলে ভিডিওটা অন করিনি। এই দেখো এখানে রয়েছে একটা গিফট, তার কারণ আজ রয়েছে একটা অন্নপ্রাশনের নিমন্ত্রণ, সেখানে তো যেতে হবে। আর এরকম অন্নপ্রাশনের নিমন্ত্রণ থাকলে আমার বেশ এরকম কাঁসার থালাগুলো দিতে ভীষণ ভালো লাগে। ছোট বাচ্চা তো আস্তে আস্তে যখন বড় হবে খাওয়া শিখবে একটু একটু করে, তখন বেশ এই থালায় খেতে দেবে। তো কিছু এমন গিফট দিতে চাই যেটা যেন সারা জীবন থেকে যায়। তো তোমাদের দাদাকেই পাঠিয়েছিলাম গিফটটা আনতে, তোমাদের দাদা এনে দিয়েছে। আর সকালবেলা থেকে আমি বাড়িতে কোনো রকম একটু খাওয়া দাওয়া করেছিলাম আর তোমাদের দাদার জন্য কোনো রকম একটু রান্না করে নিয়েছিলাম।
যেখানে নিমন্ত্রণ বাড়ি যাব সেটি হলো একদম আমার পাড়ার মধ্যেই, আমার বড় মেয়ের ফ্রেন্ড, আবার আমাদের প্রতিবেশীও। তো বড়জনকে ওর ফ্রেন্ড বলেছিল বারবার যে থাকার কথা, আর সবেই তো পুজো গেল, ও সবেই গেছে, আর ওর কোনোভাবেই আসার উপায় নেই, তাই ছোটোজন আর আমি যাব। দিনের বেলার অনুষ্ঠান, তাই একটা সিম্পল শাড়ি বের করে নিলাম। চলো রেডি হয়ে নিই, তারপরে আবার আসছি।
দেখো রেডি হয়ে গেছি, পাশেই তো একদম অনুষ্ঠানটা, আর দিনের বেলার অনুষ্ঠান, তো ভাবলাম একটু সিম্পল কিছুই পরি। অন্নপ্রাশনের অনুষ্ঠান একটু লাল পরবো প্রথমে ভেবেছিলাম, তারপরে দেখলাম যে না, এই শাড়িটি বেশ অনেকদিন পরা হয় না, তাই এটি বের করে পরলাম। আর এই হারটাও বের করেছিলাম, তো ভাবছি এটা আর এখন পরবো না, গলায় একটা চেন পরে নিয়েছি, এটাই যথেষ্ট। তো আর কি, দেখো একদম সিম্পল একটু সেজে নিয়েছি। আর শরীরের অবস্থা খুবই খারাপ, গলা শুনে টের পাচ্ছ তোমরা। পুজোর ভিডিওগুলো তো সবই তোমাদের একটু দেরি করে করেই দিচ্ছি, কিছু করার থাকছে না, প্রচুর পরিমাণ ঠান্ডা লেগে গেছে। আর এখন বাইরে মেঘ করেছে, দেখো বৃষ্টিও নেমে গেল। তো ওয়েদার তো এরকমই চলছে অনেকদিন ধরে। তো এখনো টিপ পরবো, সিঁদুর পরবো, লিপস্টিক লাগাবো একটু সামান্য, তারপর বেরোবো। চলো পুরো রেডি হয়নি, তারপরে তোমাদের সঙ্গে আবার পুরো লুকটা শেয়ার করবো। দেখো বাইরের দিকটায় কি জোরে বৃষ্টি নামলো। তো এই দেখো আমি হয়ে গেছি পুরোপুরি রেডি। একটু হালকা লিপস্টিক লাগিয়েছি দেখো, আর একটা ছোট্ট টিপ পরে নিয়েছি, আর একটা গলায় চেন পরেছি, সেটা তো তোমাদের আগেই দেখালাম। একদম সিম্পলভাবে রেডি হয়ে গেছি। আর এখন ঘড়িতে সময় হয়ে গেছে প্রায় 2:15 মতো। আমি তো পুরোপুরি রেডি হয়ে গেছি। আর এদিকে দেখো মেয়েও রেডি হচ্ছে। ও আজকে একটা হোয়াইট কালারের ফ্রক পরে নিয়েছে আর একটা ক্লিপ লাগিয়ে নিল। বলছিল চুলটা ছেড়েই যাবে, আমি বললাম একটা ক্লিপ লাগিয়ে নিতে। তো এই হলো আমাদের দুজনের ফুল লুক। এই যে চলো এবারে বেরোবো, প্রায় গিয়ে একটু বসবো, ওদেরকে গিফটটা দেবো, দেওয়ার পরে তারপরে তো খেতে খেতে প্রায় 3টে বাজবে। চলো তাহলে যাই। আর আমাকে হালকা সাজে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলো না, সেটা কিন্তু অবশ্যই জানিও।
বেরিয়ে পড়লাম মেয়ে আর আমি একদম বাড়ির পাশেই, আমাদের বাড়ির থেকে বেরিয়েই একদম প্রায় সামনের বাড়ি বলা যায়। চলো তাহলে ওখানে যাই, আর যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব।
একটু কোলে নি, একটু কোলে নি।
এই এইটা এখানে রাখবো?
হ্যাঁ, সেদিনের মতো ঘুমাতে হবে নাকি আমার কোলে? সেদিনের মতো ঘুমাবে আমার কোলে? এই যে এদিক তাকাও, এদিক তাকাও।
এই নিচে গেলাম। হ্যাঁ, এসছে নিচে।
না না, ওই ঘরে আছে। তুমি সেদিনের মতো ঘুমাবে আমার কোলে? এই যে ভাতও খেয়েছো?
আর আমার মুখের দিকে তাকায় না, এত মানুষ ঘরে।
দেখো আমরা চলে এসেছি আজ আমাদের যেখানে নিমন্ত্রণ আছে, আর আমার কোলে রয়েছে এই পুচকো সোনারি আজ অন্নপ্রাশন। তো সকাল থেকে ও ধুতি পাঞ্জাবি পরা ছিল, আমরা আসার বেশ কিছুক্ষণ আগেই ওকে ওগুলো চেঞ্জ করিয়ে দেওয়া হলো। বাচ্চা মানুষ তো ওই ধরনের ড্রেসপত্র পরে ওরা অতটা কমফর্ট পায় না, তো সেই জন্যই সবে ওর ড্রেসটা চেঞ্জ করা হয়েছে। আর আমি আসার পরে দেখো একটু আদর করে দিচ্ছিলাম। আর ছোট্ট মানুষ, ওকে ঘিরে কিন্তু ঘরে রয়েছে প্রচুর মানুষজন। চলো ওকে ওর মায়ের কাছে দিয়ে কিছুক্ষণ ওখানে বসে থাকার পরে দেখো আমরা বেরিয়ে পড়েছি। এটা ছিল ওদেরই বাড়ির ওপর দিকটা সাজানো। এখন আমরা যাব নিচে, তারপরে খাওয়া দাওয়া করব। চলে এসেছি নিচে, ওদেরই নিচেই খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছিল। এদিকে মেয়ে আর আমি বসে পড়েছি, আর আশপাশে মানুষজন বসেছে খেতে, সেটাও তোমরা দেখতেই পারছো। আর ঘড়িতে এখন কতটা সময় হয়েছে সেটা আমার ঠিক দেখা হয়নি। এই দেখো জলের বোতল, পাতা সবই দেওয়া হয়ে গেছে। চলো লাঞ্চটা কমপ্লিট করে নিই।
খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের, চলে এলাম বাড়িতে। পাশাপাশি তো খাওয়া দাওয়া হয়ে গেছে। চলো বাড়িতে চলে এলাম, এখন ফ্রেশ হব, শাড়ি টাড়ি চেঞ্জ করব, তারপরে একটু শোবো। এমনিই তো শরীরটা খুব একটা ভালো নেই, তার উপরে মেঘলা ওয়েদার, মনে হচ্ছে একটু ঘুমোলে যেন শরীরটা ভালো লাগবে। আর আমার চোখ মুখ তোমরা দেখো, দেখলে বুঝতেই পারছো, আমার তো মনে হচ্ছে, জানি না তোমাদের কতটা মনে হচ্ছে, পুরো ঠান্ডা লেগে একদম বেহাল হয়ে গেছি। কয়েকটা দিন হলো। জামা কাপড় ছাড়বো, ফ্রেশ হবো। চলো ফ্রেশ হই।
নিমন্ত্রণ বাড়ি থেকে নিমন্ত্রণ খাওয়ার পরে চলে তো এসেছি, সঙ্গে নিয়ে এসেছিলাম আইসক্রিম দুটো। আমার যেহেতু ঠান্ডা লাগা রয়েছে তাই আইসক্রিম দুটোই পেয়ে গেছে মেয়ে, আর সে রয়েছে খুব হ্যাপি। দেখো এখন আইসক্রিম খাচ্ছে। আমি আবার বলছিলাম তোমার ঠান্ডা লাগবে না তো? তো সে বলছে না, তাই আইসক্রিমটা গলিয়ে গলিয়েই খাচ্ছে। এরপরে দেখো সন্ধ্যার পরেই তোমাদের দাদার সঙ্গে একটু বেরিয়ে গেলাম। আমরা যাচ্ছি একটুখানি মোড় বাজারে ঘরেরই কিছু প্রয়োজনের জিনিস কিনতে। ঘরে বেশ কয়েকদিন ধরে গ্রসারির জিনিসপত্র বেশ কিছু দরকার ছিল, যাওয়াই হচ্ছিল না। আর এদিকে শরীরটা খারাপ ছিল বলে বেরোচ্ছিলামই না। ফাইনালি তোমাদের দাদা বলল চলো ঘরে একভাবে থাকলে মনটা খারাপ হবে, তাই ওর সঙ্গে বাড়ির থেকে একটু বেরিয়েছিলাম। আর এখন রেডি হচ্ছি। কেন হচ্ছি চলো তোমাদের বলি।
তো দেখো এখন রাত প্রায় 12টার কাছাকাছি বাজে। আজ 9th October রাত, আর 10th অক্টোবরে আমার বার্থডে। তো তোমাদের দাদা আর মেয়ে একটা কেক নিয়ে এসেছে। আমাদের মিড নাইট কেক কাটিং তো হয় মেয়েদেরও, আজ আমার জন্য একটা সারপ্রাইজ কেক ওই যে চলে এসেছে। দেখো একটা সুন্দর red velvet cake, এইটাই এখন কাটিং করা হবে। তো আমি বলছিলাম যে জন্মদিন যেহেতু কালকে রাত 12টার পরে তো 10th October পড়ে যাচ্ছে, তো ভাবলাম কালই কাটবো। তো মেয়ের জেদ আজই কাটতে হবে, তো সেই জন্য দেখো একটা নতুন জামা আমার ঘরে কেনাই ছিল। তোমাদের দাদা এই জামাটা আমাকে দিয়েছিল পুজোর আগ দিয়ে, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছিলাম। তো এটা পরা হয়নি, নতুনই ছিল। আর জামাটার ঘেরটা দেখো কতখানি, তো বেশ সুন্দর একটা জামা। রাত্রেবেলায় এখন এটা পরে নিলাম, কেকটা কাটিং করব। আর কি চলো একটু হালকা রেডি হয়েছি, একটু লিপস্টিক দিয়েছি, ফটো টটো তুলতে হবে। তো কেকটা তো রেডি হয়ে গেছে, কাটিং করব। সঙ্গে থেকো, আশা করছি তোমাদের সঙ্গে কালকের দিনের ভিডিও শেয়ার করতে পারবো, সঙ্গে থেকো।
তো এই দেখো 12টা বাজতে মনে হয় আর 3-4 মিনিট বাকি আছে। বসে পড়লাম কেকটার সামনে। তো যেহেতু ফটো তুলবো ভাবলাম একটা কানের পরি। তো এই দেখো একটা বড় ঝুমকো কানের নিয়ে নিয়েছি, এটাই পরছি। তোমাদের দাদার তো ঘুম পেয়ে গেছে, হাই তুলছে, অথচ আমি ঘুমোতে পারিনি, আমার মেয়ে আমাকে ঘুমোতে দেয়নি, কেক কাটিং করা হবে বলে। দেখো ঝুমকো কানেরটা পরে নিয়েছি, এই ড্রেসের সাথে কেমন লাগছে জানি, ওই যে এই দেখো। চলো কেকটা তাহলে কাটিং করি। তো দেখো এখন ঘড়িতে সময় প্রায় 11টা 59, প্রায় নয় 11টা 59। আর এই যে দেশলাই নিয়ে বসে গেছি, নিজের জন্মদিনের ক্যান্ডেল নিজেই জ্বালাচ্ছি আর নিজেই নেভাবো। ফ্যানটা অফ করবে? ফ্যানটা অফ করে দাও।
ঠিক আছে, হয়ে গেছে।
তো এই যে ক্যান্ডেলটা দেখো কত ছোট্ট, একদম হার্ট শেপের মধ্যে আছে, কি সুন্দর। তো এই নিয়ে আমার লাইফে মাত্র দুবার হচ্ছে Mid night cake cutting,
হয়ে গেছে time.
হয়নি,
খুবই আনন্দ হচ্ছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, বসে গেছি।
তো হয়ে গেছে। Happy birthday to you.
To you, happy birthday my dear Shipra,
এই দেখো বসে গেলাম কেক কাটতে,
happy birthday to you.
নিজের জন্মদিনের কেক আগে নিজে খাচ্ছি।
খুব ভালো, বেশি করে খাও।
নাও বাবা নে। তো আমার মা মধ্যে ফোন করেছিল, তার জন্য ভিডিওটা অফ হয়ে গেছিলো। তো যাই হোক, এই হলো আমাদের মিড নাইট সেলিব্রেশন, যেটা আমার মেয়েদেরও আমি করি। তো ছোট্ট একটা সেলিব্রেশন হলে হবে কি, আনন্দটা ছিল অনেক বড়। Thank you তোমাকে, thank you মেয়েকে। আর এই কেকটার জন্য আমার জন্মদিনটা কি বলবো, আমি এতটুকুতেই অনেক খুশি। তো তোমরা সবাই আমাকে, যারা ছোট আছো তারা অনেক ভালোবাসা দিও, যারা বড় আছো অনেকটা আশীর্বাদ করো। আর দেখি কালকে যদি অন্যরকম কিছু হয় তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর যদি নর্মাল দিনটা যায় সেটাও শেয়ার করবো। তো চলো অনেকটাই রাত হলো, আজকের মতো এখানেই শেষ করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে কালকে। গুড নাইট, সবাই খুব ভালোভাবে দিনগুলো কাটাও। চলো টাটা এখনকার মতো।